হ্যালো, সবাইকে জানাই শুভ সকাল। দেখো আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি, শ্বশুরবাড়ির দিকে যাব বলে গ্রামের বাড়িতে যাব। রেডি হয়ে আমরা বাস স্ট্যান্ডে চলে গেছিলাম। সেগুলোর ভিডিও করতে পারিনি, কারণ বাস স্ট্যান্ডে অনেকক্ষণ বসে বসে তারপরে বাস পেয়েছি। বাসে ভীষণ ভিড় ছিল, ভীষণ ভিড়। তোমার দাদা ভাই তো দেখো দাঁড়িয়েই আছে, ও পুরোটাই দাঁড়িয়ে দাঁড়িয়েই গেছে, একটু বসার জায়গা পায়নি। আর আমি তাও একটু সিট পেয়েছিলাম অনেকক্ষণ পরে, কোলাঘাটের একটু আগে, কোলাঘাটের একটু আগে আমি সিট পেয়েছিলাম। আর এই দেখো কোলাঘাটে বাসটা দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছিল, সবাই নেমেছিল কিছু খাবার জন্য। আর তোমার দাদাভাই সেই ফাঁকে একটু বসে নিল লোকের জায়গায়। আর আমি তো গরমে অবস্থা খুব খারাপ হয়ে গেছে, খুব গরম লাগছে, তার মধ্যে দিয়েও একটু ভিডিও করছি তোমাদেরকে একটু দেখাবো বলে। খুব সেদিন কষ্ট হয়েছে, কোনো দিন এরকম কষ্ট হয়নি আমাদের। বাসে থেকে নেমে দেখো টোটোয় বসে পড়লাম বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। গ্রামের পরিবেশ তো আমার খুব ভাল লাগে, তোমাদের কার কার ভাল লাগে গ্রামের এরকম পরিবেশ? আমার তো ভীষণ ভাল লাগে। খুব মজা নিতে নিতে যাচ্ছিলাম টোটোতে করে, আর ভিডিও করতে করতে যাচ্ছিলাম। উফ, চারিদিকটা দেখো সবুজ আর সবুজ, ভীষণ ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। গ্রামের বাড়িতে আসলে আমরা এরকম চার পাঁচ দিন থাকি। তোমার দাদা দেখো টোটোর ওইদিকে বসে আছে, আমি এদিকে বসে আছি। আমরা যাচ্ছি বাড়ির দিকে, এবার বাড়ির প্রায় কাছাকাছি চলেই এসেছি, তাও গরম লাগছে, গরমও পড়েছিল। এই দেখো পুজো মণ্ডপের সামনে প্রায় চলে এসেছি, আমরা পুজোর জন্য গেছি বাড়িতে। এই দেখো আমার শাশুড়ি মা, শাশুড়ি মা বলছে ওই যে তাল গাছের এটা ভিডিওটা করো, ওই যে তাল গাছে নতুন রকমভাবে তাল ইয়ে পারছে, তাল পারছে, ওই দেখো কীরকম দাঁড় দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে তাল পারছে, সেটাই ভিডিও করতে বলছিল মা। আর দেখতেই তো পেল পেলে যে ওখানে ওই যে পুজো মণ্ডপটা ওখানে সেজেছে। আমার মানে তোমাদের দাদা ভাইরা সব বন্ধুরা মিলে ওই মনসা পুজোটা করে, খুব বড় করেই হয়। ওই পুজোতেই আমরা যাই, প্রত্যেক বছর যাই, তিন চার দিন ধরে অনুষ্ঠান হয়। আর এই দেখো এখানে ভলু কি এক্সাইটেড হয়ে দাঁড়িয়ে আছে, বাবা ভলু দেখো কি আনন্দ আমাদেরকে দেখে। তোমার দাদা ভাই তো তোমার দাদা ভাই তো আগেই চলে গেছে, আর ওটা আমার ভাইপো, মানে আমার ভাসুরের ছেলে। ওই দেখো ভলু কি আনন্দ, দেখো দৌড়ে দৌড়ে এসছে, দেখো ওই দেখো আমার ফোন আমাকে আর ধরতে দিচ্ছে না। তারপরে আমরা এ দেখো মণ্ডপের সামনে চলে এসেছি। এই যে খুব বড় এবার মনসাটা ঠাকুরটা হয়েছে, খুব বড় করেছে, খুব সুন্দর লেগেছে, চারিদিকে মণ্ডপটা খুব সুন্দর সাজিয়েছে। আর এদিকে তুলসী মঞ্চ আছে, এই হরিমঞ্চে আজ আর যেদিনকে আমরা গেছি ওদিকে ওদিনকে তো মনসা পুজো হবে, তার পরের দিন গৌরাঙ্গ পুজো হয়। ওখানে গৌরাঙ্গ ঠাকুর এনে গৌরাঙ্গ ঠাকুর এনে ওখানে পুজো হয়। তাই আমি ওই মঞ্চটা দেখে নিয়েছিলাম। দেখো প্যান্ডেলটা এত সুন্দর সাজিয়েছে, আমি আবার ভিডিও করতে লেগে গেলাম। প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছে, এবারে পুজোটা খুব সুন্দর হয়েছে।
চারিদিকটা ঘুরে ঘুরে আমি একটু তোলার চেষ্টা করছিলাম, খুব সুন্দর হয়েছে। ও বাবা, বাড়িতে এসে দেখি ভলু দেখো বসে পড়েছে। ভলু বসে পাখার তলায় রেস্ট নিচ্ছে, তোমাদের দাদা ভাইও রেস্ট নিচ্ছে। ওই দেখো আমার শাশুড়ি মা আমাদের সাথে একটু বসে বসে গল্প করছিল। অনেকদিন পরে আমরা এসেছি, তাই জন্য একটু বসে গল্প করছিল। আর দেখো ভলু দেখো। আর আমি ঘরে ঢুকে তারপরে আর কি আমার আর কি নাইটি পরে নিলাম। নাইটি পরে নিয়ে ব্যাস একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে ওদিকে দেখো সবাই বসে গল্প করছে। আর এই যে আমার ঘরে এই শোকেসটা আছে, এইটার সামনে আমি সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলতে থাকি। ওদিকে দেখো সবাই বসে রেস্ট নিচ্ছে। এদিকে তাকিয়ে দেখি দিদি তো ফল টল কেটে রেডি হয়ে গেছে, মানে আমার যা। এ দেখো আমার যাকে কিন্তু অনেক কষ্ট করে ক্যামেরার সামনে এনেছি। দিদিভাই সব দেখো ফল কেটে নিয়ে রেডি হয়ে গেছে। এবার মনসা মনসা পুজো হবে তো, তাই ওখানে ফল দেবে। আর নিতে নিতে দেখো তার দুধ নিতেই ভুলে গেছে। কলসিতে যে দুধটা করে নিয়ে যাবে ঘটে করে, সেই দুধটা নিতেই ভুলে গেছে। তারপর ওইটা নিয়ে যাচ্ছিলো। তোমরা কি দেখছো? প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর এরকম ভ্লগ দেখতে চাইলে প্লিজ লাইক আর কমেন্ট করো প্লিজ।